Hey what's up guys, welcome to my new blog. কি ঠিক তো? ঠিক তো থাকতে হবে, কারণ তোমরা হচ্ছে SR vlog 420 family member. তো গাইস চলে এসেছি, দেখতেই পাচ্ছ জমিতে কাঁধে নাগল। তো কী হবে থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো অবশ্যই। চারিদিকে দেখতে পাচ্ছ কুয়াশা, কুয়াশায় পুরো ঢেকে গেছে, পুরো কুয়াশা, পুরো কুয়াশা, যতটাই চোখ যাবে তত দিকে সেই দিকেই কুয়াশা কুয়াশা। তো এখন বাজে 7টা প্রায়, তো এখনও কুয়াশা দেখতেই পাচ্ছ তোমরা কতটা কুয়াশা। তো এবার হচ্ছে নাগে কাঁধে নাগল আছে, তো যাবো আমরা alu ভাঙতে, alu ভাঙবো। তো চলো কীরকম alu হলো না হলো সেটা তোমাদেরকে দেখাবো, চলো।
চলো দেখাবো।
সবাই দেখতেই পাচ্ছ আমার হাতে alu. তো alu সাইজ মোটামুটি ভালোই হয়েছে। তো দূর থেকে ভিডিওটা করছি, তো আলুগুলো হয়তো ছোটো ছোটো লাগছে তোমাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছ কত কুয়াশা এসছে, মাথা শিশির পড়েছে, কুয়াশা পড়েছে, দেখতেই পাচ্ছ। তার মধ্যেও alu কুড়ানো হচ্ছে। তো কতটা alu হয় দেখা যাক, চলো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা স্টার্টিং করি। তো আমার মেয়ে বলছে বাবা আমি স্টার্ট করবো, আমি স্টার্ট করবো। তো কি স্টার্ট করেছে সেটা তোমরা দেখো।
হ্যালো ভাই, আজকে আমরা alu তুলতে যাচ্ছি, আর তোমাদেরকে দেখাবো।
তো গাইস দেখো আমার মেয়ে কি বলবে এখন, বলো কি বলো, বলো।
হ্যালো সে alu তুলবো।
তুলবো, বল alu তুলতে এসছি আমরা, বলো বলো
হ্যালো, alu তুলতে এসেছি।
বলো বলো কত বড় বড় alu হয়েছে দেখাও, দেখাও, দেখাবে তো, বলো এগুলো আমাদের জমির alu, বলো।
এটা আমাদের জমি alu.
বল তোমাদের কেমন লাগছে অবশ্যই
তোমাদেরকে কেমন লাগছে হচ্ছে like comment শেয়ার করে।
like comment share করবে। চলো আমরা alu ভাঙছি, দেখতে থাকো। বলো বলো।
সারা alu ভাঙতে থাকো।
তো আমার বাবা অনেক alu কুড়িয়েছে, দেখতেই পাচ্ছ। তো আলুগুলো এবার বস্তায় ঢালা হবে। তো আলুগুলোর সাইজ মোটামুটি ঠিকই আছে, তো আর একটু ভালো হতে পারতো। তুমি কি করছো বলো?
alu তুলছি এই তো
তো কই alu কই? আর এইগুলো কুড়বে না? এইগুলো
এই তুলবো।
কুড়ো কুড়ো কুড়ো। সো গাইস ওদিকের থেকে এদিকের আলুগুলো মোটামুটি ভালো হয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছ ডাঁড়াতে alu উপজে উপজে পড়ছে।
বাবা আমাকে করা না।
উপরওয়ালা জব দেতা ছপ্পর ফাড় কে দেতা হ্যায়। হয়েছে, ভালোই হয়েছে। দেখা যাক, এখনও বাকি আছে একটা ফাটন করে। এখন এইদিকে কতগুলো ডাঁড়া আছে, 3-4টে ডাঁড়া আছে, ফাটালেই হয়ে যাবে। তো আর একটা করে ফাটাবো, মধ্যিখানে একটা করে বাকি আছে, তোমরা সবাই জানো। তো চলো কাজের ফাঁকে কিছু সিনেমাটিক শট দেখে নাও। একটা করে ফাটানো হয়ে গেছে, ফাটিয়ে দিয়েছি। তো আমার একটা নতুন কিরসেন এসছে, আমার ভিআইপি কিরসেন। ব্রাশ করতে করতে বাবু এসছে, দেখো ব্রাশ করতে করতেই চলে এসছে। আরে আবার হাই করে দাও।
Hi guys.
হ্যাঁ এখন alu কুড়ানো হচ্ছে, কি বলবে তো? নতুন নতুন আমার লেবার, এটা ভিআইপি ম্যাডাম বিরাজ করতে করতে চলে এসেছে, দেখেছো তো?
সো গাইস, alu ভাঙা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন একটা করে শিরল চাষ মানে পাইকারিভাবে মারবো। তো শিরলটা হয়ে গেলেই আলুগুলো মাথায় করে নিয়ে বাড়ি চলে যাবো। এখানে রাখার জায়গা আছে কিন্তু অত্যাচার বেশি হবে, রাখবো না এখানে। তো দেখতেই পাচ্ছ নাগল ধরেছে মনোজ। ঠিক আছে চলো।